সম্পূর্ণ সূচিপত্র দেখানো হবে এই ভিডিওতে। শয়তানের বাইবেল কিতাবের যতগুলো সূচিপত্র আছে সব আজকে এই ভিডিওতে আপনাদের সম্মুখে এবং কি এই ভিডিওতে রিভিউ দিব। আপনারা একটু ভালো করে দেখবেন কোন ধরনের কাজ আছে, কোন ধরনের বিদ্যা আছে, কোন ধরনের আমল আছে। ইদানিং অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করতেছেন যে ভাই সূচিপত্রগুলো একটু দেখান, এটাতে কি আছে না আছে আমরা একটু ভালো করে দেখি, যদি ভালো কোনো কাজ দেখি তাহলে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনাদের সুবিধা হবে সেই কথা ভেবে আমি অনেক ব্যস্তর ভিতরে আজকে সূচিপত্র সম্পূর্ণ বইটা সূচিপত্র দেখাবো, কি আছে না আছে সব দেখাবো। দেখেন আপনারা ভালো করে একটু লক্ষ্য করে দেখুন, স্ত্রীকে বশ করা, তারপর আসেন যে কোনো নারীর সাথে কামবাব, তারপর আসেন মহাব্বত সৃষ্টি, তারপর আসেন আরো বিভিন্ন ধরনের কাজ আছে, আমি দেখাচ্ছি, আপনারা একটু মন দিল লাগে দেখতে থাকুন কি আছে না আছে। সম্পূর্ণ বইটা আজকে এই ভিডিওতে দেখাবো, সূচিপত্রতে কি আছে সেটাও দেখাবো এবং কোন ধরনের মন্ত্র, কোন ধরনের আমল, কি বিস্তারিত কিছু জিনিস শেয়ার করবো আজকে। আর এটা আপনারা যারা নিতেছেন তারা এজাজত নামা সহকারে নিতে পারবেন, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, সমস্যা নাই। যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাও গোপন বিস্তারিত পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, এটার কিছু গোপন কথা আছে ওগুলো বলে দেওয়া হবে, সমস্যা নাই। এই বইটা নিতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে imo WhatsApp আছে, দ্রুত imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন। চলুন এটাতে কি কাজ আছে না আছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিজেই দেখুন, ঠিক আছে? আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাছাড়া আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনি একটু লক্ষ্য করে দেখতে থাকুন বইটা কেমন হবে না হবে। এটা কিন্তু অরিজিনাল কিতাব, যারা নিতে চান তারা imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন। আর মূলত কথা হলো আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের কিতাব আছে, তাছাড়া আজকে দেখাবো কি শয়তানের বাইবেল। দেখেন এখানে কি লেখা আছে, দেখেন এগুলো কিন্তু বলতে গেলে কমিউনিটি গাইডলাইনের কারণে আমি তার মানে বলতে পারতেছি না, অনেক খারাপ খারাপ কাজ আছে, তো এগুলা বলতে গেলে একটু সমস্যা, কারণ ইউটিউবের রুলস এখন করা হয়ে গেছে, মানে তেমন কিছু বলা যায় না ভিডিওতে, কিছু বলতে গেলে কমিউনিটি গাইডলাইন চলে আসে। তো আশা করি আপনারা দেখতেই পারতেছেন কোনটাতে কি লেখা আছে। দেখেন কুফরি বান দিয়ে শত্রুকে হত্যা, আরো বিভিন্ন ধরনের বশীকরণ আছে, বান, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেহন ইত্যাদি আর অনেক কিছু আছে। আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আপনার একটু স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, দেখুন কত ক্লিয়ার এবং ঠিক আছে। আর একটা দেখেন স্বামী স্ত্রী ভালোবাসা বাড়ানো তবদি, তারপর আরো অনেক কিছু আছে, আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাচ্ছি, কারণ সম্পূর্ণ বইটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আপনি একটু মন দিয়ে লাগে দেখতে থাকুন। যাদের এই যাদের এই কিতাবটা প্রয়োজন হবে দ্রুত imo WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কিতাবের পিডিএফ ভার্সন এখনো তৈরি হয় নাই, কিছুদিনের ভিতরে পিডিএফ হয়ে যাবে। যাদের পিডিএফ ফাইল প্রয়োজন হয় তারা imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, যাদের সরাসরি বইটা প্রয়োজন হয় তারা imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন। অন্য অন্য কিতাবের পিডিএফ ফাইল হয়ে গেছে, অন্য অন্য কিতাবের পিডিএফ ফাইল সংগ্রহ করা হয়ে গেছে বা পিডিএফ তৈরি করা হয়ে গেছে, যাদের পিডিএফ প্রয়োজন যোগাযোগ করবেন। আর অন্য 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 কিতাবগুলো সরাসরি পাবেন, এমনকি পিডিএফ ফাইলও পাবেন। কি কি কিতাব সরাসরি পাবেন আর কোন কোন কিতাব পিডিএফ ফাইল পাবেন আশা করি আমি বলে দিলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তাছাড়া imo WhatsApp নাম্বার মেসেজ করবেন, তাহলে বুঝতে পারবেন, বিস্তারিত সব বলে দেবো কোন কোন কিতাবের পিডিএফ পাওয়া যাবে আর কোনটা কোনটা সরাসরি পাওয়া যাবে। তাছাড়া আমি একটু ভালো করে আপনাদের দেখাচ্ছি, একটু ভালো করে দেখুন, ঠিক আছে? ভিডিওটা ভালো করে দেখুন একটু কি আছে না। যারা এই বইটা কিনতে চান তারা এই ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। আমি ভালো করে আপনাদেরকে এই ফিট ওই ফিট চতুর্দিকে সবগুলো উল্টে পাল্টে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন, লক্ষ্য করুন, ঠিক আছে? দেখেন আর একটা কথা হলো, আপনারা এই কিতাবটি নিতে অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না, শুধু কুরিয়ার খরচা, হ্যাঁ শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। ইদানিং অনেক লোক আছে দেখতেছি কুরিয়ার খরচা দিতে চায় না। কুরিয়ার খরচা না দিলে ভাই মূলত কথা হলো কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা নিশ্চিত হই। হ্যাঁ, কুরিয়ার খরচা দিয়ে যখন আপনি অর্ডার কনফার্ম করেন তখন আমরা নিশ্চিত হই যে আপনার সঠিক কাস্টমার, রিয়েল কাস্টমার, আপনি কিতাবটি সত্যিকারই অর্ডার করছেন। কারণ অনেক প্রতারক বাটফার আছে আমাদের থেকে বইগুলো অর্ডার করিয়া পরে বইগুলো রিসিভ করে না, মানে উনি মোবাইল বন্ধ করে জুতকে ভালো রাখে, মানে আমাদেরকে কতক্ষণ পেরেশানির ভিতরে ফেলায় বা আমাদেরকে হয়রানি করে। তো এরকম করবেন না। এই জন্য যারা কুরিয়ান সার্ভিসের খরচা দিয়ে মনে করেন অর্ডার কনফার্ম করে আমরা নিশ্চিত হই যে না, এই লোকে হয়রানি করবে না, এই লোক বাটফার প্রতারক হবে না, এই লোক সঠিক কাস্টমার, রিয়েল কাস্টমার, বইটা রিসিভ করবে। তখন আমরা নিশ্চিত বইটা আপনার ঠিকানায় পাঠাতে পারি। কুরিয়ার খরচা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। কিতাবের একটি টাকা, হ্যাঁ কিতাবের অগ্রিম, আমি মানে অগ্রিম কিতাবের একটি টাকা দেওয়া লাগবে না। কিতাবের টাকা আপনি কিতাব হাতে পেয়ে দিবেন, ঠিক আছে। শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার করলে হবে। কারণ আপনার ঠিকানা কুরিয়ান সার্ভিসে বইটা পাঠাতে গেলে, কারণ ওই কুরিয়ান সার্ভিসে ওরা কিছু চার্জ কাটে, ওই খরচাটা আপনার গায়ে, ঠিক আছে। ওই খরচাটা দিয়ে শুধু অর্ডার কনফার্ম করলে হবে, কিতাবটা আপনি হাতে পেয়ে টাকা দিবেন। যে কোনো কিতাব আমাদের থেকে নিতে পারেন, এই মিলের সমস্যা নেই, ঠিক আছে। যারা নতুন তাদের জন্য মনে করেন আরো বিভিন্ন জিনিস শিখার আছে, যেমন যারা নতুন, যারা এই কাজে নতুন, কবিরাজি জগতে কিছু জানেন না, বোঝেন না, যাদের ওস্তাদ নাই, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বই আছে এবং কি তাদেরকেও পার্সোনালি শেখানো হবে, কেমনি কীভাবে বিস্তারিত পরামর্শ দেওয়া হবে। যারা জানেন তাদেরকে তো আর শিখানো লাগবে না। আর যারা নতুন তারা যদি কিভাবে কোন কোন কাজটা কিভাবে করতে হবে, কোনটা কিভাবে করতে হবে, হারান মারান যদি না জানেন, দ্রুত imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, আপনাদেরকে একটা বই দিয়ে এবং কি হারান বিস্তারিত সবকিছু শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে আর আপনাদের কোনো চিন্তা টেনশন কিছু করা লাগবে না, আপনারা ওস্তাদ গুরু কাউকে লাগবে না, কারণ আপনাদেরকে সবকিছু শিখিয়ে দেওয়া হবে এ টু জেড। কিভাবে মন্ত্র পড়লে কাজ হবে, কিভাবে মন্ত্র তাবিজ লিখলে কাজ হবে, কিভাবে লিখলে হবে না, বিস্তারিত সবকিছু শিখিয়ে দেওয়া হবে। যাদের প্রয়োজন হবে দ্রুত imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে, বইটা একটু ভালো করে দেখুন। আমি স্ক্রিনে ভিডিওতে যেরকম বই দেখাচ্ছি ঠিক এরকম বই আপনাদের ঠিকানায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে।